রেখা এবং কোণ।
13-1 রেখা।
চলো আমরা বিভিন্ন ধরনের রেখা শিখি এবং এদের মধ্যকার সম্পর্ক জানি। ক খ সরল রেখাটি উভয় দিকে যতদূর ইচ্ছা ততদূর বাড়ানো যায়। একটি সরল রেখা হল সরল, দিক পরিবর্তন ছাড়া। অসীম, দুই দিকে যতদূর ইচ্ছা ততদূর বাড়ানো যায়, কোনো পুরুত্ব নেই।
অসীম প্রকাশ করার জন্য আমরা নিম্নরূপ সরলরেখা আঁকতে পারি।
দুই প্রান্ত। যদি কোনো রেখার দুই প্রান্ত থাকে তবে এটি একটি রেখাংশ। শুধু একটি প্রান্ত। যদি কোনো রেখার একটি প্রান্ত থাকে তবে এটি একটি রশ্মি।
ঠিক যেন একটি রশ্মি।
একটি প্রান্তকে অসীম দেখানোর জন্য আমরা নিম্নরূপে রশ্মি আঁকতে পারি।
১. চলো আমরা রেখাসমূহ কিভাবে একে অপরকে ছেদ করে অথবা মিলিত হয় তা শিখি।
চিত্র ঘ, ঙ এবং চতে রেখাসমূহ সমকোণে একে অপরকে ছেদ করে বা মিলিত হয়।
আমরা তৃতীয় শ্রেণীতে সমকোণ শিখেছি। সমকোণ।
একটি রেখা অপর একটি রেখার উপর লম্ব হবে যখন এরা একে অপরকে সমকোণে ছেদ করে বা মিলিত হয়। চিত্র ঘ, উম এবং চ এর রেখাসমূহ লম্ব রেখা। ১. আমাদের চারপাশের লম্ব রেখাসমূহ খুঁজে বের করো।
২. নিচের ছবিগুলোতে পরস্পরকে ছেদ করবে না বা মিলিত হবে না এমন কোনো রেখা রয়েছে কি?
ক এবং খ চিত্রে রেখা দুইটি একে অপরের কাছাকাছি চলে এসেছে এবং তারা একে অপরকে ছেদ করবে।
দুইটি রেখা সমান্তরাল হয় যদি তারা সব সময় একে অপর থেকে সমান দূরত্বে থাকে এবং কখনোই একে অপরের সাথে মিলে না। গ চিত্রে রেখাদ্বয় পরস্পর সমান্তরাল। সমান্তরাল রেখাসমূহ একই রেখার উপর লম্ব এবং এদেরকে যে কোনো দূরত্ব পর্যন্ত বাড়ানো হোক না কেন এরা কখনোই একে অপরের সাথে মিলে না।
সমান্তরাল রেখার আদর্শ হিসেবে আমরা দুইটি সরল রেল লাইনকে কল্পনা করে নিতে পারি।
১. আমাদের চারপাশের সমান্তরাল রেখাসমূহ খুঁজে বের করো। ৩. চলো আমরা ত্রিকোণী সেটের সাহায্যে লম্বরেখা এবং সমান্তরাল রেখা আঁকি। লম্বরেখা, সমান্তরাল রেখা।
১। নিচের বক্সগুলোতে ডান পাশে দেওয়া চিত্র থেকে সঠিক চিত্রটি টেনে বসাও।